কিন্তু উনি প্রথমে ইমামকে দিবেন, তার মানে ইমাম তো বলবে না, সেক্রেটারি পরিচালনা করবে, সভাপতি স্বাগত বক্তব্যে আমাদেরকে খুলে বলবে যে কি জন্য ডাকা হয়েছে। এক পর্যায়ে রব্বান সাহেব, জামে মসজিদের সভাপতি, বেবাড়াদি বাড়ি, বর্তমান হরিনারায়ণপুর বাড়ি করেছে সে, এবং তার কথাবার্তাগুলো সঠিক না। সে বলতে চাচ্ছে যে বাজার কমিটিকে কেন জানানো হবে, অমুককে কেন জানানো হবে।
এবং এটা প্রায় 700 বছরের ঐতিহ্যবাহী মসজিদ, তো সেই হিসাবে এটার দাবিদার হচ্ছে শাহী মসজিদ।
এই সর্বদিক থেকে এই এলাকার সর্ব অঞ্চলের লোকজন এই মসজিদে নামাজ পড়ে সবাই, এই জন্য এই যে কেন্দ্রীয় মসজিদ হলে ভালো হয়।
কুষ্টিয়া সদরের মধ্যে হরিনারায়ণপুর একটি ঐতিহ্যবাহী স্থান। ব্যবসা বাণিজ্য সহ নানা কারণে স্থানটি ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ। এ বাজারে উত্তর এবং দক্ষিণে দুটি মসজিদ আছে, যা ঐতিহ্য ধারণকে আরও শ্রীবৃদ্ধি করেছে। প্রথমটি ঐতিহ্যবাহী শাহী মসজিদ এবং অন্যটি বাজার জামে মসজিদ। বর্তমান দুটি মসজিদের মধ্যে একটি মসজিদকে কেন্দ্রীয় মসজিদ হিসেবে স্বীকৃতি প্রদানের লক্ষ্যে শুরু হয় পক্ষে বিপক্ষে নানা গুঞ্জন। ঘটনা সূত্র মতে গেল 26শে জুন হরিনারায়ণপুর বাজার জামে মসজিদের সভাপতি গোলাম রব্বান ও সাধারণ সম্পাদক মুন্সী মোজাফফর হোসেন স্বাক্ষরকৃত আলোচনা সভার আহ্বান করে চিঠি করা হয়। সেখানে আমন্ত্রণ জানানো হয় ঐতিহ্যবাহী শাহী মসজিদের সভাপতি সরকার আখতারুজ্জামান টগর, হরিনারায়ণপুর বাজারের পার্শ্ববর্তী মসজিদের দায়িত্বরত ব্যক্তিগণ, বণিক সমিতির নেতৃবৃন্দ সহ আরও অনেকেই।
আমি বলবো যে একটা অসুস্থ মস্তিষ্কের কর্মকাণ্ড ছাড়া কিছুই বলা যায় না। তারপর হরিনারায়ণপুর শাহী মসজিদটা হচ্ছে, আপনারা সবাই জানেন, মোগল আমলের মসজিদ। কেউ বলে যে হরিনারায়ণপুর শাহী মসজিদ, ঝাউদিয়া মসজিদ এবং শোলকোবা মসজিদ একই সময় তৈরি হয়েছে। এটা নির্দিষ্ট বয়স সময় কেউ বলতে পারে না, তবে আনুমানিক 400-500 বছর আগেকার মসজিদ। এটা মসজিদের নিজস্ব জায়গা আছে, নিজস্ব ভবন আছে, এবং আমরা যে সেই আমলের ভবনকে সংরক্ষণ করেই নতুন ভবন তৈরি করে দুটোই ব্যবহার হচ্ছে আমাদের, সংস্কার করে নতুন ব্যবহার হচ্ছে। এবং সরকার কর্তৃক হরিনারায়ণপুর ইউনিয়নে একটা মসজিদই আছে যেটার 100 ইউনিট পর্যন্ত কারেন্ট বিল মওকুফ, এটা সরকার। এটা গত সোমবার দিন বাদ আসর বাজাজ জামে মসজিদের ইমাম এবং তার সঙ্গে আরেকজন এসে আমাকে একটা চিঠি দেয়। চিঠির খামে আমার নামটা ভুল ছিল, আমি বললাম এই চিঠি তো আমার না। পরবর্তী তারা একটা সাদা খাম লিখে আমাকে দেয়। রাত্রে ওই চিঠিটা খুলে দেখি যে বাজার জামে মসজিদের প্রেসিডেন্ট সেক্রেটারি স্বাক্ষরিত চিঠি, তার সার অংশ হচ্ছে বাজার জামে মসজিদকে কেন্দ্র মসজিদ করার জন্য আমাদের আহ্বান করেছে। সেখানে গতকালকে আমরা বাদবাকি যে 5টা মসজিদ আছে হরিনারায়ণপুর গ্রামের, তার প্রতিনিধি প্লাস হরিনারায়ণপুর ঈদগাহ গোরস্থান কমিটির সদস্য সভাপতি এবং বণিক সমিতির সেক্রেটারি ও অন্য সদস্যবৃন্দ ছিল। সেখানে আমরা মসজিদে উপস্থিত হই। উপস্থিত হওয়ার পর আমরা সেখানে বলি যে ঘটনাটা কি জন্য আমাদেরকে ডাকা হয়েছে সেটা বলা হয়। কিন্তু উনি প্রথমে ইমামকে দেবেন, তার মানে ইমাম তো বলবে না, সেক্রেটারি পরিচালনা করে সভাপতি স্বাগত বক্তব্যে আমাদেরকে খুলে বলবে যে কি জন্য ডাকা হয়েছে। এক পর্যায়ে রব্বান সাহেব, জামে মসজিদের সভাপতি, বেবাড়াদি বাড়ি, বর্তমান হরিনারায়ণপুর বাড়ি করেছে সে, এবং তার কথাবার্তাগুলো সঠিক না। সে বলতে চাচ্ছে যে বাজার কমিটিকে কেন জানানো হবে, অমুককে কেন জানানো হবে, এইসব অসংলগ্ন। কিন্তু বাজার কমিটিকে জানানোর হবে না, কিন্তু বাজারের টাকায় তো ওই মসজিদটা চলে। এবং এই মসজিদটা হয়েছে কবে? এই মসজিদটা হয়েছে আমার পিতা মরহুম মাহতাব আলী সরকার দেশ স্বাধীনের পর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ছিলেন, থানা আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি ছিলেন, জেলা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট ছিলেন বঙ্গবন্ধুর সময়, এবং তখন রিলিফ কমিটির চেয়ারম্যান ছিলেন, ইউনিয়ন চেয়ারম্যান। আর ওই যেটা আপনারা দেখছেন যে দোকানপাট মসজিদ, এটা কিন্তু ছিল না, এটা নদীর ভাঙন ছিল। যুগলবাবু, মরহুম যুগলবাবু সাহেব, তারপরে রিয়াজুল ইসলাম, রিয়াজ চাচা এখনো বেঁচে আছে, ইনারা প্রকল্পের মাধ্যমে এই রাস্তাগুলো করে এবং ওই বানটা দেওয়ার পর যেটাই হয়। এবং হরিনারায়ণপুর জামে মসজিদের নামে জমিও সঠিক নয়, জমিও সঠিক নয়। আপনারা তদন্ত করে দেখেন, জেনে দেখেন। জমি বিভিন্ন লোকের আছে, সরকারি আছে, বিভিন্ন লোক, মসজিদের নামে থাকলে হয়তো পরবর্তীতে কিনেছে, এক আধ শতক থাকতে পারে। এটা সেই সময় মসজিদটা কিন্তু এইভাবেই হয়েছে, এইভাবেই হয়েছে মসজিদটা পূর্ব করেছে। এটা হয়েছে আপনার 73-74 সালের। এই মসজিদকে কেন্দ্র মসজিদ করতে হবে। আমার বক্তব্য হচ্ছে বায়তুল মোকাররমের উপর আমার বাংলাদেশে কোনো মসজিদ নেই। আমরা বায়তুল মোকাররমের নীতিটা বা এটা অনুসরণ করে সরকারের সম্পূর্ণ এগুলো করি। সেখানে কেন্দ্র মসজিদ বলা হয় না, বায়তুল মোকাররম মসজিদ বলা হয়। তাহলে এখানে এইটা হঠাৎ করে এই বুদ্ধিটা তার মাথায় কিভাবে আসলো, আর এই পরিবেশকে উত্তপ্ত করার কারণটা কি, এটা কিন্তু আমার কথা। আমি এটা বলেছি, এটা কিন্তু সদুত্তর দিতে পারে না, এবং সেই পরিবেশও তখন হারায় গেছে। জনগণ এত ক্ষিপ্ত হয়ে গেছে যে সেই সময় আমি যদি লোকজন নিয়ে না চলে আসি সেটা বড় আকারে কিছু হয়ে যায় মসজিদের ভিতরে। আমাদের বক্তব্য হচ্ছে মসজিদ যে নামে আছে সে নামেই থাকবে, মসজিদ যে নামে আছে সে নামে থাকবে। কেন্দ্র মসজিদ কেন হবে? কেন্দ্র মসজিদ তো হতে হয় শাহী মসজিদ হবে। কেন্দ্র মসজিদ তো যতই হতে হয় হরিনারায়ণপুর শাহী মসজিদ হবে, বাজার মসজিদ হওয়ার কোনো সুযোগ আছে বলে আমার মনে হয়। তা আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমি বাজার মসজিদের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ যারা সংশ্লিষ্ট আছে তাদেরকে অনুরোধ করব, পরিস্থিতি উত্তপ্ত না করে তারা ওই নীতির থেকে সরে আসুক। এবং আমরা কেউ মানি নাই। এখানে ওই মসজিদ বাদও আরও 5টা মসজিদ ছিল, আমরা কিন্তু সবাই ওয়ার্ক আউট করে চলে আসছি। এই হচ্ছে আমাদের মূল কথা। একতরফা ঘোষণা করলে তো এটা হবে না, এটা না আইনগত ইয়ে আছে। একতরফা ঘোষণা করলে কি হয়? একশো ঘোষণা করবে আমরা আইনের আওতায় যাবো, আমার কারোর সাথে হিসেবে যাবো না, আইনের আওতায় যাবো। কোন আঙ্গিকে কোন বলে সে এটা করছে।
এদিকে দোদুল্যমান পরিস্থিতিকে সামনে রেখে অত্র এলাকার সাধারণ মানুষ।
এটা আসলে এই দাবিটা ঠিক হয়নি। আমাদের এলাকার ঐতিহ্যবাহী মসজিদ হচ্ছে শাহী মসজিদ। তো এলাকায় সবাই জানে যে এটা হচ্ছে ঐতিহ্যবাহী মসজিদ এবং আমাদের কেন্দ্র মসজিদ শাহী মসজিদ। সেই হিসাবে যারা এটা করছে, আমরা গতকালকে তাদের সাথে কথা বলছি যে এই চিন্তা চেতনা এবং আপনারা যেটা ভাবছেন এটা ঠিক না। যদি এলাকাতে কেন্দ্রীয় মসজিদ ঘোষণা দিতে হয় তাহলে শাহী মসজিদকে করা হোক, কারণ শাহী মসজিদে জায়গা আছে এবং এটা প্রায় 700 বছরের ঐতিহ্যবাহী মসজিদ। তো সেই হিসাবে এটার দাবিদার হচ্ছে শাহী মসজিদ এবং এলাকাবাসীরও দাবি হচ্ছে শাহী মসজিদ।
আমি একজন সাধারণ মুসল্লি হিসাবে মনে করি, যেহেতু হরিনারায়ণপুর শাহী মসজিদ আপনার মুঘল আমলে নির্মিত, এর বয়স প্রায় 500 বছরের উপরে। তো এটাকে যদি কেন্দ্রীয় মসজিদ হিসাবে ঘোষণা করতে হয় তাহলে সেই ঘোষণাটা হরিনারায়ণপুর শাহী মসজিদেরই করা উচিত, এটা বাজার মসজিদের না।
আমরা হরিনারায়ণপুর বাজারে বাজারে বহু লোকজন বাজারে মসজিদ নামাজ কালাম পড়ে। বাজারের লোকজন সবাই চায় যে বাজারে মসজিদ কেন্দ্র মসজিদ হতে চায়।
আমার দৃষ্টিতে এটা কেন্দ্রীয় মসজিদ এই জন্যই হওয়া উচিত যে এখানে প্রায় 4-5টা ইউনিয়নের লোকজন সমাগম হয় এই জায়গায়।
মানে এই মসজিদ বলতে কোনটা বোঝাচ্ছেন আপনি?
এই যে মানে এই আমাদের এই বাজার জামে মসজিদ, বাজার জামে মসজিদ,
এই সর্বদিক থেকে এই এলাকার সর্ব অঞ্চলের লোকজন এই মসজিদে নামাজ পড়ে সবাই, এই জন্য এই যে কেন্দ্রীয় মসজিদ হলে ভালো হয়।
সব অঞ্চলের লোকজন এই জন্য।
সেদিনকে ওই শাহী মসজিদে আমরা নামাজ পড়তেছিলাম, তো ওই শুক্রবারের দিন ওই মসজিদের সভাপতি এটা এই যে সভাপতি টগর উনি বললে যে এই মসজিদটা তো অনেক আগের মসজিদ, 11-12 বছর বয়সের মসজিদ। আমরা বলতে পারি না, আমার আপনারা বলতে পারেন, অনেক আগের মসজিদ। ইয়ে হলে পরে হতে হলে তো এটা হবে, ওই মসজিদের জায়গা বেশি তো ওইটা ভালো হয়, এটা তো।
আসলে তো শাহী মসজিদ তো খুব শাহী আমলের মসজিদ। হ্যাঁ, এটা অনেক পুরাতন মসজিদ, এই মসজিদের ঐতিহ্য আছে। এটা তো কেন্দ্রীয় মসজিদ হওয়ার জন্য এটা হতে পারে। আর বাজার মসজিদ বাজারের আন্ডারে, তো বাজার কেন্দ্রিক। হ্যাঁ, এটা হোনারপুরের একটা ঐতিহ্যবাহী বাজারের হোনারপুরের একটা শ্রেষ্ঠ মসজিদ এটা হতে পারে। আর ইউনিয়ন হিসাবে কেন্দ্র স্বামী হতে পারে, সমস্যা নেই, আমাদের এরকম ইয়ে নেই, অভিযোগ নেই। মসজিদ আমাদের দুইটাই আমাদের মসজিদ, তারপরেও বাসায় জায়গা আছে। হ্যাঁ, এবং মসজিদের ভিত্তি ভালো আছে, পরিচিতটা শাহী মসজিদটা বেশি বাজার মসজিদ হচ্ছে।
আমার মতে এই শাহী মসজিদকেই কেন্দ্রীয় মসজিদ হওয়া উচিত। তার কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার 500 বছরের ঐতিহ্যবাহী মসজিদ, শাহী মসজিদ পুরাতন, এটা হরিনারায়ণপুরের গর্ব। সেই ক্ষেত্রে শাহী মসজিদ কেন্দ্রীয় মসজিদ হওয়া উচিত।
তবে সিংহভাগ সাধারণ মানুষের একটাই কথা, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা শাহী মসজিদটি কেন্দ্রীয় মসজিদ হিসেবে ঘোষণা করা হোক। Mohammad Rafiq, RK news 24।